হাতিয়ায় যৌথ অভিযানে যুবলীগ নেতা পিপলু চন্দ্র দাসকে আটক করেছে কোস্টগার্ড। নোয়াখালীর হাতিয়ায় বাংলাদেশ কোস্টগার্ড দক্ষিণ জোনের বিসিসি স্টেশন হাতিয়া ও পুলিশের যৌথ অভিযানে পিপলু চন্দ্র দাসকে আটক করা হয়েছে। গোপন সংবাদের ভিত্তিতে পাঁচই মার্চ রবিবার রাত দশটায় হাতিয়া উপজেলার তমরুদ্দি ইউনিয়নের
এই প্রথমবারের মতো হাতিয়াতে চালু হয়েছে ইন্টারন্যাশনাল কার ড্রাইভিং স্কুল। বিস্তারিত জানতে স্ক্রিনে দেখানো নাম্বারে কল করুন।
বটতলা বাজার সংলগ্ন এলাকায় এ অভিযান পরিচালিত হয়। গ্রেপ্তারকৃত ব্যক্তি হলেন পিপলু চন্দ্র দাস, যিনি তমরুদ্দি ইউনিয়নের চার নং ওয়ার্ড আওয়ামী যুবলীগের সহসভাপতি। আটক করার পর তাকে আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য হাতিয়া থানা হস্তান্তর করা হয়। তারপর বিচারিক আদালতের মাধ্যমে কারাগারে প্রেরণ করা হয়। বাংলাদেশ কোস্টগার্ড জানিয়েছে, অপরাধ দমনে তাদের অভিযান নিয়মিতভাবে চলবে এবং ভবিষ্যতেও এ ধরনের অভিযান অব্যাহত থাকবে। এই ছিল হাতিয়া টিভির বিশেষ আয়োজন, আর আপনাদের সাথে ছিলাম আমি আব্দুর রহমান। হাতিয়া টিভির খবর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সকলকে।